বলছি ঠাম্মা, একটু মাছের ঝোল করছি, আর ডাল না হলে তো হবে না, ডাল করছি আর একটু আলু পটলের তরকারি করছি।
হ্যাঁ ঠিক আছে। তা ঢেঁড়স নিয়ে বসে পড়লে কেন?
না না, ইংরেজিতে ঢ্যাঁড়সকে কি বলে জানো? লেডিস ফিঙ্গার, মেয়েদের আঙুল, তাই হাসছি দেখে।
তুমি তো সেই মৌচাক সিনেমার মতো কথা বলছো। তা কি ভাজা করবে নাকি?
না না, ঢ্যাঁড়সগুলো ভাজবো না, দেখি এই ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু অন্যরকম কিছু করা যায় নাকি।
এই দেখো ঠাম্মা, ঢ্যাঁড়সের আগা মাথা কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলোকে চিড়ে রেখে দেবো। ওইদিকে আমি বেসনটা ভাজছি যতক্ষণ একটা সুন্দর গন্ধ বেরোয়। এই বেসনের মধ্যে নুন, হলুদ, আমচুর পাউডার আর জিরের গুঁড়ো আর 2 চামচ সর্ষের তেল দিয়ে মাখবো। এই যে পুরটা রেডি করলাম, এগুলোই ঢ্যাঁড়সের মধ্যে ভরে নিতে হবে। সবগুলো ঢ্যাঁড়সে আমার পুর ভরা রেডি। ওদিকে তেলটাও গরম হয়ে গেছে। জিরে আর হিং ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সগুলোকে একদম অল্প আঁচে 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে পুর ভরা চটপটা ঢ্যাঁড়স।